সাপ, এই প্রাণীটিকে ভয় পায় না এমন মানুষ খুব কমই আছে। এমন বিষধর সাপও আছে যার এক ছোবলে মৃত্যু অনিবার্য। কিন্তু জানেন কি, এমন একটি গ্রাম আছে যেখানে পরিবারের সদস্যদের মতো সাপ আর মানুষ বাস করে একসঙ্গে। কোথায় সেই গ্রাম? সঞ্জিদা আজিজ জানাচ্ছেন বিস্তারিত।
সাপ নিঃসন্দেহে পৃথিবীর বিষধর প্রাণীর একটি। কিন্তু বিষধর যে প্রাণীকে গোটা বিশ্ব ভয় পায়, সেই সরীসৃপকে ভালোবেসে শ্রদ্ধা সহকারে পরিবারেরই এক সদস্য হিসেবে বাড়ির ভিতরে ঠাঁই দিয়েছে ভারতের মহারাষ্ট্রের শেতপাল গ্রামের বাসিন্দারা। আর এ কারণেই গ্রামটিকে বলা হয় সাপের গ্রাম। পুণে থেকে প্রায় ২০০ কিলোমিটার দূরে অবস্থিত শেতপাল গ্রামটি। কেউটে, গোখরার মতো সাপের সঙ্গে বসবাস এই গ্রামের বাসিন্দাদের। এমনকি গ্রামের প্রতিটি বাড়িতে সাপেদের জন্য রয়েছে আলাদা থাকার ব্যবস্থা। প্রায় শ'খানেক সাপুড়ে পরিবার থাকে শেতপাল গ্রামে। প্রত্যেকের বাড়িতেই সাপেদের থাকার জন্য আলাদা জায়গা রয়েছে। একে বলা হয় দেবস্থানম। এমনকি কেউ নতুন বাড়ি তৈরি করলে এই দেবস্থানম আগে তৈরি করে তারপর বাড়ির বাকি স্থানের নির্মাণ কাজ করে থাকেন। অনেকের ধারণা শেতগ্রামের বাসিন্দারা নাগরাজের আরাধনা করেন, তাকে পবিত্র মনে করা হয়, দেয়া হয় পরিবারের সদস্যের মর্যাদা। তাই সাপেদের সঙ্গেই থাকতে পছন্দ করেন তারা, এমনকি সাপটি বিষধর হলেও। অবাক করা বিষয় হচ্ছে, ওই গ্রামের শিশুরাও ছোটবেলা থেকে এই পরিবেশের সঙ্গে অভ্যস্ত। দিব্যি কেউটে, গোখরোর মতো সাপের সঙ্গে খেলা করে তারা। সাপেরাই যেন তাদের খেলার সঙ্গী, প্রিয় কোনো পোষ্য। মানুষ আর সাপের এই সহাবস্থান দেখতে অনেকেই ঘুরতে যান শেতপাল গ্রামে। কি যাবেন নাকি শেতপাল গ্রামে বিষাক্ত সাপেদের সঙ্গে দেখা করতে? Sanjida Aziz, Bijoy TV, news desk.